সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার কাছে ইমো আছে এর আরবি বাক্যটি হবে আনা সাওসা ফি ইমো এখানে আনা অর্থ আমার সাওস অর্থ সাথে ফি অর্থ আছে আনা সাওসা ফি ইমো আমার কাছে ইমো আছে আপনি দেখেন লোকটা কেমন এর আরবি বাক্যটি হবে আনতু শুফ হাদানফর নফর এখানে আন্তর্থ অর্থ আপনি সুফ অর্থ দেখা হাদা অর্থ লোকটা কেফ কেমন আনতে সুফ হাদানফর কেফ আপনি দেখেন লোকটা কেমন দেখো দেখো সে আমার ভাই এর আরবি বাকোটি হবে সুফ সুফ আহ এখানে সুফ অর্থ দেখা আনা অর্থ আমার আখ অর্থ ভাই সুফ সুফ আনাআখো দেখো দেখ আমার ভাই সেলো চমৎকার এর আরবী বাক্যটি হবে ওয়ানাফার মমতাজ এখানে হওয়া অর্থ সে নফার অর্থ লোক মমতাজ অর্থ চমৎকার ওয়ানাফার মমতাজ সেলো চমৎকার সত্যি অনেক ভালো এর আরবী বাক্যটি হবে ওয়াল্লাহি মিয়া মিয়া এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি মিয়া মিয়া অর্থ অনেক ভালো ওয়াল্লাহি মিয়া মিয়া সত্যি অনেক ভালো দেখেন আপনার নতুন কাজের লোক এর আর বিবাহ করতে হবে সুফ দা জ্যাদি আমেল এখানে সুফ অর্থ দেখা অর্থ তোমার বা আপনার অর্থ অর্থ নতুন আমেল কাজের লোক সুফ দা জ্যা আমেল দেখেন আপনার নতুন কাজের লোক মা বাবা সবাই ভালো এর আরবি বিভাগ হবে মামা বাবা আহ করল মিয়া মিয়া এখানে মামা বাবা অর্থ মা বাবা আখো অর্থ ভাই কুল অর্থ সবাই মিয়ামিয়া অর্থ ভালো মামা বাবা ভাই সবাই ভালো সে বলছে সবাই ভালো আছে এর আরবি বাকটি হবে হুয়া কালাম কুলু কয়েস এখানে হুয়া অর্থ সে কালাম অর্থ বলা কুলো অর্থ সবাই কয়েস অর্থ ভালো হুয়া কালাম কুলো সে বলছে সবাই ভালো আছে ঠিক আছে আসো বসো এর আরবি বাক্যটি হবে তাইয়েব তাল ইজলিশ এখানে তাইয়ে অর্থ ঠিক আছে তাল অর্থ আশা ইজলিশ অর্থ বসা তাইয়ে তাল ইজলিশ ঠিক আছে আসো বসো কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে এর আরবি হবে সুগল লাজিম মিয়ামিয়া এখানে সুগল অর্থ কাজ লাজিম অর্থ অবশ্যই করবে সে বাংলাদেশে কি কাজ করতো এর আরবি হবে হুয়া বাংলাদেশ এর সুগল মালুম এখানে হুয়া অর্থ সে এস অর্থ কি সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা হুয়া বাংলাদেশ এর সুগল মালুম সে বাংলাদেশে কি কাজ করত কাজ করে নাই এর হবে বাংলাদেশ এখানে আর অর্থ সে সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ করে নাই হুয়া বাংলাদেশ মাফি সুগল সে বাংলাদেশে কাজ করে নাই আমি অনেক ভয়ের মধ্যে আছি এর আরবি বাক্যটি হবে আরাফি ওয়াজাত খোফ এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি ওয়াজাত অর্থ অনেক খোফ অর্থ ভয় আরাফি ওয়াজাত কফ আমি অনেক ভয়ের মধ্যে আছি আমার আকামা নাই এর আরবি বাক্যটি হবে আনা মাফ ইকামা এখানে আনা অর্থ আমার মাফি অর্থ নাই ইকামা অর্থ আকামা আনা মাফ ইকামা আমার আকামা নাই বাহিরে যেতে পারছি না এর আরবিবাকট্রি হবে মাইকদার রুহ এখানে মাইকদার অর্থ না নাপাড়া রোহ অর্থ যাওয়া বারার অর্থ বাহির মাইকদার রুহ বার্রা বাহিরে যেতে পারছি না তোমার বাড়ি কোথায় এর আরবিবাকট্রি হবে অয়েন ইন দ্য বেড এখানে অয়েন অর্থ কোথায় ইন্দ অর্থ তোমার বেদ অর্থ বাড়ি অয়েন ইন দ্য বেদ তোমার বাড়ি কোথায় এই কোম্পানির সাথে এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা সাওয়া সাওয়া এখানে হাদা অর্থ এই শরিকা অর্থ কোম্পানি সাওয়া অর্থ সাথে হাদা শরিকা সাওয়া সাওয়া এই কোম্পানির সাথে প্রশাসনের চেক বেশি এর আরবি বাক্যটি হবে হুকুমা তাপ্তিস জিয়াদা এখানে হুকুমা অর্থ প্রশাসনিক তাপ্তিস অর্থ চেক জিয়াদা অর্থ বেশি হুকুমা তাপ্তিস জিয়াদা প্রশাসনের চেক বেশি আকামা নাই কাজ নাই এর আরবি বাক্যটি হবে আকামা মাফি সুগল মাফি এখানে আকামা মাফি অর্থ আকামা নাই সুগল মাফি অর্থ কাজ নাই আকামা মাফি সুগল মাফি আকামা নাই কাজ নাই আমার কাছে টাকাও নাই এর আরবি বাক্যটি হবে আনা সাওয়াসা মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার সাওয়াস অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আনা সাওয়াসা মাফি ফুলুস আমার কাছে টাকাও নাই বন্ধু আমাকে সাহায্য করো এর আরবি বাক্যটি হবে সাদিক মুসা আনা এখানে সাদিক অর্থ বন্ধু মুসা অর্থ সাহায্য করা আনা আনা অর্থ আমাকে আমাকে বন্ধু সাহায্য বল তোমার কি লাগবে এর আরবি বাক্যটি হবে গুল এস আবগা ইন্তা এখানে গুল অর্থ বলা এস অর্থ কি আবগা অর্থ লাগবে বা দরকার ইন্তা অর্থ তোমার গুল এস আপগা ইনতা বলো তোমার কি লাগবে আকামা করতে টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে সবি ইকামা আপগা ফুলুস এখানে সবি অর্থ করা ইকামা অর্থ আকামা আপগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা সবি ইকামা আপগা ফুলুস আকামা করতে টাকা লাগবে আমি ধার চাই এর আরবি পাকটি হবে আনা এবি সেলাফ এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাই সেলাফ সেলাফ অর্থ ধার ধার আনা আমি চাই মার কত টাকা লাগবে এর আরবি হবে কাম ফুলুস আবগা ইনতা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কাম ফুরুস আবগা ইনতা তোমার কত টাকা লাগবে তোমার রুমটি কত নাম্বার এর আরবি বাক্যটি হবে কাম রগম ইনতা এখানে কাম অর্থ কত রগম অর্থ নাম্বার ইনতা অর্থ তোমার গোরফা অর্থ রুম কাম রগম ইনতা তোমার রুমটি কত নাম্বার আমার রুমের নাম্বার সাত এর আরবি বাক্যটি হবে আনা গোরফা রগম সাবা এখানে আনার আমার গোরফা অর্থ রুম রকম অর্থ নাম্বার সাবা সাত আনা গোরফা রগম সাবা আমার রুমের নাম্বার সাত আমার বয়স কত এর আরবি বাক্যটি হবে কাম ওমর ইন্টা এখানে কাম অর্থ কত উমর অর্থ বয়স ইন্টার অর্থ তোমার কাম ওমর ইন্টা তোমার বয়স কত আমার বয়স বিশ বছর এর আরবি হবে আনা উমর এশরিন সানা এখানে আনা অর্থ আমার উমর অর্থ বয়স এশরিন অর্থ বিশ সানা অর্থ বছর আনা উমর এশরিন সানা আমার বয়স বিশ বছর আমার বেতন কত এর আরবি বাক্যটি হবে কামরাতিব ইন্তা এখানে কাম অর্থ কত রাতিবর্থ বেতন ইন্টার্থীপ অর্থ তোমার বেতন কত বেতন এক হাজার এর হবে রাতিব অহেদ আলফ এখানে বেতন অহেতর্থ অর্থ এক আলফ অর্থ হাজার রাতিপ অহেত আল বেতন এক হাজার তুমি কোথায় যাও এর আরবি বাক্যটি হবে অনরুহ ইন্টা এখানে অয়েন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইন্টার অর্থ তুমি অয়েন রুহ ইনতা তুমি কোথায় যাও